সময় এত সুন্দর নির্মাণ করেছিলেন হযরত খানজাহান আলী, মানে আসলেই বলার বাইরে। তখনকার সময় এই ঐতিহাসিক মসজিদ তৈরি করার জন্য কত সুন্দর দেখেন, ভিতর থেকে এক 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 একটা ডিজাইন আপনাকে মনোমুগ্ধকর করে দিবে, আপনাকে হারিয়ে দিবে। পৃথিবীর এই সৌন্দর্য আপনি কত কিছুই না দেখেছেন, কিন্তু এই মসজিদের সৌন্দর্য আসলে আপনার এক একটা ডিজাইন ডিজাইন এক এক রকম, একটি ডিজাইন আর একটি ডিজাইন থেকে আলাদা, একটি ডিজাইন থেকে আপনার অন্যটি আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে রেখেছে। এই
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ, যেটা ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছিল আর উনিশশো পঁচানব্বই সালে ঐতিহাসিক হিসাবে পরিচিত পেয়েছিল, সেই ষাট গম্বুজ মসজিদ আমরা আজকে যাব ইনশাল্লাহ। এই এই বাসটাতে আমাকে নিয়ে যাবে।
সোনাডাঙ্গা থেকে ময়ূরী আবাসিক হয়ে সোজা রূপসা সেতুর উপর থেকে সৌন্দর্য দেখতে দেখতে আমি ছুটে চলেছি সেই ঐতিহাসিক ষাট গম্বুজের দিকে। আমার এই গন্তব্য আমাকে খুবই আনন্দদায়ক করে উঠেছে এবং আমার খুবই ভালো লাগতেছে যে আমি একটি ঐতিহাসিক স্থাপনটি দেখতে যাচ্ছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য ব্লগ করতেছি, যার অবস্থান খুলনা বিভাগে বাগেরহাট জেলায়, বাগেরহাট পৌরসভার সামনেই। তো আর দেরি কিসের, চলেন দেখেই আসি কত সুন্দর করে হযরত খানজাহান আলী সেই তার ঐতিহাসিক মসজিদ তৈরি করছে, নির্মাণ করেছিলেন।
নামিয়ে দিয়েছে এইমাত্র। আমি অবশ্য টিকিটটাও নিয়ে নিয়েছি, যে আপনি দেখতে পারেন টিকিট। আমি স্ক্রলিং করব, যাব এখনই ইনশাল্লাহ, দেখা যাক। প্রবেশ পথ। আসসালামু আলাইকুম। ছিরে? আচ্ছা ঠিক আছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর করছে। হ্যাঁ, যেমন এই যে গাছগুলা, সারির গাছগুলা অনেক সুন্দর করছে, মানে পার্কের মতন করে ফেলছে আর কি। হ্যাঁ, কিন্তু এটা যে আসলে ঐতিহাসিক একটা বিষয় ছিল। হ্যাঁ, এই যে ষাট গম্বুজ মসজিদ যেটা বলা হয়, যেটা বিশ্বের ঐতিহাসিক হিসাবে মসজিদ হিসাবে প্রথম স্থান করেছে। তা আমার কথা না, এটা ইউনেস্কো থেকে ই পেয়েছে, স্বীকৃতি পেয়েছিল উনিশশো পঁচাশি সালে সেই ষাট গম্বুজ মসজিদ। এই যে দেখা যাচ্ছে।
এখানের এই সৌন্দর্য, এই হৃদয়কাড়া মনোমুগ্ধকর জায়গা দেখে পর্যটকের হৃদয় এমনিই কেড়ে নিবে। আপনি না চাইলেও আপনার হৃদয় এই সৌন্দর্য দেখে হেসে উঠবে।
আসলে এখানে নির্মাণগুলি যদি লক্ষ্য করি, নির্মাণগুলি খুবই অনেক পুরনো। এটা আসলে কি মাটি দিয়ে তৈরি এটা আমি বলতে পারতেছি না, কিন্তু আসলে তখনকার সময় যে নির্মাণগুলি হয়েছে আসলেই অনেক সুন্দর এবং অনেকই। তো আমরা মূলত ভিতরে যাইব, ভিতরে যেয়ে দেখব মসজিদ নির্মাণের সময় কত টেকনোলজি। এখনো নামাজ আদায় হয় ইনশাল্লাহ। এটা এটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে, যেটা নামাজ আদায় হয় এখনো। এই যে দেখা যাচ্ছে ঐতিহাসিক সেই ষাট গম্বুজ মসজিদ।
আমি ভিতরে প্রবেশ করব এবং দেখাবো এই ভিতরের সৌন্দর্য। প্রত্যেকটা মেম্বারের ডিজাইন আলাদা, এটা আমি দেখাবো আপনাদেরকে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমরা যদি লক্ষ্য করি, বিশাল এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে বিশাল করে আপনার কতগুলো গম্বুজ, আপনি মানে চাইলেও গুনতে পারতেছেন এখন যে আসলে কতগুলো গম্বুজ এখানে রয়েছে। কিন্তু নামকরণ হয়েছে আপনার হচ্ছে মসজিদে ষাট গম্বুজ মসজিদ। মসজিদে এখনো নামাজ আদায় হয়, কোনো টাইলস নাই মসজিদে, কোনো টাইলস নাই, এইভাবেই নামাজ আদায় হয় খুব সুন্দর একটি পরিবেশে। এখনো নামাজ আদায় হচ্ছে। আমরা একটু মেম মেম্বারটাকে লক্ষ্য করে আসি, মেম্বারটা কেমন। তো আসলে এই যে সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের মেম্বার, যেখানে এখনো নামাজ হয়, এই যে আপনার ইমামতি করে ওখানে বসে আর কি ইমাম সাহেব। তো এখানের ডিজাইন ডিজাইনগুলো অনেক সুন্দর, আসলেই কল্পনার বাইরে। তখনকার সময় এত সুন্দর নির্মাণ করেছিলেন হযরত খানজাহান আলী, মানে আসলেই বলার বাইরে তখনকার সময় এই ঐতিহাসিক মসজিদ তৈরি করার জন্য।
কত সুন্দর দেখেন, ভিতর থেকে এক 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 একটা ডিজাইন আপনাকে মনোমুগ্ধকর করে দিবে, আপনাকে হারিয়ে দিবে। পৃথিবীর এই সৌন্দর্য আপনি কত কিছুই না দেখেছেন, কিন্তু এই মসজিদের সৌন্দর্য আসলে আপনার এক একটা ডিজাইন ডিজাইন এক এক রকম, একটি ডিজাইন আর একটি ডিজাইন থেকে আলাদা, একটি ডিজাইন থেকে আপনার অন্যটি আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে রেখেছে এই খানজাহান আলী যে মসজিদ তৈরি করছে। এক একটি ডিজাইন আরেক এক একটির চেয়েও আলাদা করে রেখেছেন উনি। প্রতিটা ডিজাইনই আপনার খুব সুন্দর এবং অশেষ, কি বলবো আপনাদেরকে। আমার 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 আমি এত এক্সাইটেড হয়ে গেছি, মানে এত বিশাল বিশাল গম্বুজ, এত বড় বড় গম্বুজ, মানে কি মানে আমি ভাষা হারিয়ে ফেলতেছি। মানে এত সুন্দর স্থাপন করেছে, নির্মাণ করেছিলেন তখনকার সময়, মানে আপনি নিজেও অবাক হয়ে যেতে যাবেন এখানে আসলে। তখনকার সময় এত সুন্দর করে এই পিলারটা যদি আপনাকে দেখায়, পিলার পিলারে কোনো কিছু দেওয়া নাই, পিলারগুলো এমনই করে রেখেছেন উনি। দেখেন আপনার ওই যে মেম্বার মেম্বারের ওই ওই দিকেও কিন্তু ডিজাইন রাখা আছে, ডিজাইন করা আছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখছেন যে ডিজাইন করা আছে কিন্তু প্রত্যেকটা গম্বুজে আপনার এভাবে ডিজাইন করা, প্রত্যেকটা গম্বুজে প্রত্যেকটা গম্বুজে এরকম ডিজাইন করা। মানে আপনি না চাইলেও আপনার মন ভালো হয়ে যাবে। আপনি মানে এই সুন্দর এই দৃশ্য দেখলে আপনার কাছে সত্যি মন ভরে যাবে, আপনার মনে শান্তি লাগবে যে আমি সে হযরত খানজাহান আলী উনি যে স্থাপন করে গেছেন এটা আসলে খুবই সুন্দর। বাইরে থেকে দেখে আসি এর নির্মাণগুলি কত সুন্দর করে ডিজাইনগুলো করছে, দেখেন দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তখনকার সেই কারিগর এত সুন্দর করে ডিজাইন, এত সুন্দর করে কি করছে এটাকে। মানে দেখেন এই যে এই গম্বুজটি, মানে মানে যে কারিগররা এটা তৈরি করছে, দেখছেন কত সুন্দর, কত সুন্দর করে এটাকে আপনার গম্বুজ তৈরি করছে। তখনকার সময় আমাদের তো এখন ইঞ্জিনিয়ার টেকনোলজি কত কিছুই না এখন রয়েছে, কিন্তু তখনকার সময় এরকম ছিল না। কিন্তু এই যে ডিজাইনটা যে করছে এটা আসলেই অনেক অনেক কিসের ব্যাপার।
যদি আমরা লক্ষ্য করি, এটা বালি সিমেন্ট দিয়েও মনে হচ্ছে তৈরি না, এটা আপনার চুন সুরকি বা এরকম কিছু একটা হবে যেটা দিয়ে তৈরি করা হয়েছে এই মসজিদটি। হযরত খান জাহান আলী উনি এটা তৈরি করেছিলেন তখনকার সময়। তখন বলা হতো যে আপনার যে হচ্ছে তৎকালীন সময়ের, তখনকার তৎকালীন সময়ে আলেমদের সব থেকে বড় হচ্ছে এটাই ছিল। বিশাল বিশাল বড় বিশাল এই মসজিদের ই স্থাপনা। এটা আসলে ষাট গম্বুজ নামে পরিচিত হলেও এর মূলত প্রার্থনা রয়েছে উপরে ছিয়াত্তরটি, আর গম্বুজ রয়েছে আরো চারটি, মোট আশিটি গম্বুজ তৈরি করারও সত্ত্বেও কিন্তু এটা নাম যদিও বা ষাট গম্বুজ, কিন্তু মোট হচ্ছে আপনার ষাটটি আশিটি গম্বুজ রয়েছে উপরে। যদি আপনি গুগল করেন দেখতে পারবেন এটা হচ্ছে আপনার আশিটি গম্বুজের থাকা সত্ত্বেও নাম হয়েছে ষাট গম্বুজ। মসজিদ নির্মাণের সাথে সাথে হযরত খান জাহান আলী সাহেব উনি একটি পুকুরও নির্মাণ করেছিলেন সেই সাথে। তো আমি আপনাদেরকে দেখাবো সেই পুকুরটা আসলে কত বড়, এবং গুগল ম্যাপে যদি আপনি সার্চ করেন আপনি দেখতে পারবেন বিশাল বিশাল এক, মনে হবে যে আপনার কাছে একটা একটা দ্বীপ, মানে সে এত বড় একটি পুকুর নির্মাণ করে গেছেন। এদিকে হয়তো ওনারা একটু অন্য ভাষায় পুষ্কুনি বলে, তো আমি তো আমার ভাষায় পুকুরই বলতেছি। তো সো মানে মানে পুকুরটা আপনি দেখে আসলে অবাক হয়ে যাবেন যে এত বড় পুকুর মসজিদের সাথে, এই ষাট গম্বুজের সাথে সাথে আপনার এই এখান থেকে বের হয়ে আপনার হচ্ছে এই যে সেই পুকুরের সেই মানে পুকুরটি, মানে সে বিশাল এক পুকুর উনি নির্মাণ করে গেছিলেন, যেটা পর্যটকের কাছে এখনো মন ছুঁয়ে যায়। আপনি যদি লক্ষ্য করেন এখানে পদ্ম ফুলও ফুটছে, অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটছে। আর এটার অনেক দূরে দূর পর্যন্ত এটা দেখেন বিশাল এক আপনারই এই পুকুরটি নির্মাণ করেছিল উনি। দেখছেন এই যে পদ্ম ফুলগুলো ফুটছে, কত সুন্দর পদ্ম ফুল ফুটছে এখানে দেখেন।
এক একটি পদ্ম ফুল যেন কথা বলছে, হৃদয় ছুঁয়ে যাচ্ছে। চারিপাশে এরকম পদ্ম ফুল ফুটে আছে। এখানে মানুষ এখনো গোসল করে, নিজে গোসল করতেছে। এখানে পুকুরের নিদর্শনাবলীও কিছু আছে। আসলে সে অনেক সুন্দর করে নির্মাণ করে গেছে, তার মনের মতন করে সে নির্মাণগুলি চালিয়েছে। প্রতিটা গাছ, প্রতিটা গাছ আপনাকে অনুভূতি দিবে।
তুই আমার তুই আমারে ফোন দিয়া তুই আমার ভয় দেখ। আমি তো বললাম আপনি কি আপনার পরিচয় দেন, আমি তো এই নাম্বারটা সেভ করিনি, অফিসিয়াল নাম্বার, আমি জানি।
এখানে প্রতিনিয়ত কত শত পর্যটক আসতেছে, আপনি ধারণার বাইরে। আমি তো ওই ওনাদেরকে দেখে ভাবছিলাম যে ফরেনার আসছে, পরে দেখি যে না, বাংলাদেশি তারা। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রহস্য, নতুন কোনো জায়গা, নতুন কোনো কথা নিয়ে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।